Give me your hands!
চুরি করার সময় হাতে নাতে গ্রেফতার করা হয় এক লোককে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, 36 বছর বয়সী এক লোক গত সোমবার 27 জানুয়ারি ওয়াটারলু স্টেশনের কাছে কো-অপ ফুড শপে চুরির উদ্দেশ্যে তিনি একটি ব্যাগে মাংসের চিলার খালি করতে শুরু করেছিলেন। কিন্তু তিনি জানতেন না যে পুলিশ অফিসাররা দোকানের পিছনে তার জন্য অপেক্ষা করছিলেন এবং তাকে ধরার জন্য অফিসাররা প্রস্তুত ছিলেন। তারপর সাথে সাথেই পুলিশ অফিসার সময় নষ্ট না করে এই লোকটিকে ধরে ফেলেন এবং ঘটনাস্থলে তাকে গ্রেফতার করা হয়। পরের দিন তাকে ক্রুডন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছিল এবং যেখানে দুটি দোকান চুরির অভিযোগে দোষী সাব্যস্ত করা হয় এবং তাকে 8 সপ্তাহের জন্য কারাদণ্ড দেওয়া হয়। মেট্রোপলিটন পুলিশের একজন ইন্সপেক্টর বলেন, লন্ডনবাসীর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অপরাধ মোকাবেলার মেট্রোপলিটন কী পদ্ধতি গ্রহণ করছে এবং তার একটি চমৎকার উদাহরণ গত সোমবারের এই ঘটনা।